আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভূমি সংস্কার বোর্ডে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বলবো। নিয়োগ বিজ্ঞপ্তির ১ নং পদ কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড ১৩, পদ সংখ্যা ১টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার টেস্টে টাইপিং টেস্টে উত্তীর্ণ হতে হবে। ২ নং পদ ৭ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড ১৪, পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা, সাথে টাইপিং টেস্টে উত্তীর্ণ হতে হবে। ৩ নং পদ গাড়ি চালক, বেতন গ্রেড ১৬, পদ সংখ্যা ৩টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ৪ নং পদ অফিস সহায়ক, বেতন গ্রেড ২০, পদ সংখ্যা ৩টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ। ৫ নং পদ নিরাপত্তা প্রহরী, বেতন গ্রেড ২০, পদ সংখ্যা ১টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। ৬ নং পদ পরিচ্ছন্নতা কর্মী, বেতন গ্রেড ২০, পদ সংখ্যা ১টি, শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট জিএসসি বা জুনিয়র স্কুল সার্টিফিকেট জেডিসি অথবা অষ্টম শ্রেণী পাশে উত্তীর্ণ হতে হবে। বয়সসীমা ১ মার্চ ২০২৫, ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। পরীক্ষার ফি ও আবেদন পূরণ শুরু ২০শে মার্চ ২০২৫ সকাল ১০ ঘটিকা হতে। আবেদন জমাদানের শেষ তারিখ ২৮ এপ্রিল ২০২৫ বিকাল ৫ ঘটিকা পর্যন্ত। আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে। আবেদন ফি ১১২ টাকা ১ থেকে ৩ নং পদের জন্য টেলিটক চার্জ সহ, বাকি পদগুলোর জন্য ৫৬ টাকা টেলিটক চার্জ সহ। তো ভিউয়ার্স, এই ছিল আজকের।